তুমি যদি একটা সন্তান দাও, আল্লাহ আমার সন্তানটাকে মাদ্রাসায় পড়াবো। দেখবেন বাংলাদেশে অধিকাংশ মা বাবারই স্বপ্ন, আমার সন্তানটাকে মাদ্রাসায় পড়াতে চাই, আমার সন্তানটাকে আলেম বানাতে চাই, আমার সন্তানটাকে কোরআনের হাফেজ বানাতে চাই। মা বাবার স্বপ্ন, মায়ের মনে স্বপ্ন, সন্তানটাকে আলেম বানাবে, সন্তানটাকে হাফেজ বানাবে। মায়ের গর্ভে সন্তান আসলো, মা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে আর আল্লাহর কাছে কান্না করে, মালিক আমার গর্ভে যে সন্তান তুমি দিয়েছো মালিক রে, ও আমার আল্লাহ, আমার সন্তানটা যদি ছেলে হয়, আমার সন্তানটাকে আমি মাদ্রাসায় পড়াবো, আলেম বানাবো রে আল্লাহ। আল্লাহ গো, আমার সন্তান যেন আমার জন্য দোয়া করতে পারে, আমার সন্তান যেন আমার মৃত্যুর পর আমার কবরের পাশে দাঁড়ায়া আমার জন্য কান্না করতে পারে রে আল্লাহ। এই দুনিয়ায় কিছু চাই না, দুনিয়ায় সন্তান আমাকে খাওয়াবে, আমাকে পড়াবে, সেটা চাই না রে আল্লাহ। আল্লাহ রে, আমার সন্তানটা যেন হক্কানি আলেম হয়। মা বাবার স্বপ্ন, সন্তান দুনিয়ায় আসলো, মা বাবা 8-9 বছর সন্তানের হয়ে গেল, 7-8 বছর বয়স, মাদ্রাসায় ভর্তি করাইছে। আর সন্তানকে প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক 15 দিন 10 দিন পরে পরে যায় সন্তানকে দেখে আসে, খাবার দিয়ে আসে। মনে বড় স্বপ্ন, আল্লাহ আমার সন্তানটাকে তুমি আলেম বানাও, তুমি হাফেজ বানাও। মা তাহাজ্জুদের বিছানায় কান্না করে, বাবা দোয়ার মধ্যে কান্না করে, রে আল্লাহ আমার সন্তানটারে আলেম বানায়া দিও, আমার সন্তানটারে কোরআন পড়নেওয়ালা বানায়া দিও। মা বাবার কত স্বপ্ন, কত কষ্ট, কত আশা নিয়া মাদ্রাসার মধ্যে সন্তানটারে ভর্তি করে। আবার বাংলাদেশের মধ্যে কিছু কিছু মাদ্রাসায় মাহফিল, বাৎসরিক মাহফিলের জন্য বাচ্চাদেরকে দিয়ে টাকা কালেকশন করে। আমার কাছে খুব বিষয়টা খুব খারাপ লাগছে। বাংলাদেশে ম্যাক্সিমাম মাহফিলগুলোতে, মাদ্রাসা কেন্দ্রিক যেই মাহফিলগুলো, এই মাহফিলগুলোর মধ্যে বাচ্চাদেরকে দিয়া গাড়ি থামানো হয়, বাচ্চাদেরকে দিয়া প্রাইভেট কার, বাস এগুলো থামায়া থামায়া এই বাচ্চাদেরকে দিয়ে কালেকশন করানো হয়। এটা অত্যন্ত নিন্দনীয়, এটা আমি অত্যন্ত নিন্দনীয় বলবো।
আপনারা যদি কয়েকজন মিলে, এলাকার কয়েকজন মিলে প্রয়োজনে টাকার ব্যবস্থা আগেই করে একটা মাহফিল করতে পারেন, এটাই সুন্দর হয়। বাচ্চাদেরকে দিয়ে এই কালেকশন করা, রাস্তায় রাস্তায় দাঁড় করিয়ে দেওয়া, বাজারের দিন বাজারে দাঁড় করিয়ে দেওয়া, এটা শোভনীয় হয় না, এটা ভালো দেখায় না। এই যে বাচ্চাদেরকে মাদ্রাসায় পড়ানো হয়, বাচ্চাদেরকে আদর্শ শিখানোর জন্য, আপনি যখন বাচ্চাটারে রাস্তার মধ্যে দাঁড় করাইয়া দিলেন, ব্রিজের মধ্যে দাঁড় করাইয়া দিলেন গাড়ি থামায়া টাকা নেওয়ার জন্য, এই বাচ্চাটার মন মানসিকতা অনেক নিচু হয়ে যাবে। বাচ্চাটার যে একটা লজ্জা, যে একটা মানুষের কাছে হাত পাতার যে একটা শরম, সেটা ভেঙে যাবে। এই বাবা মা তো আপনাকে মাদ্রাসায় আপনার মাহফিলের জন্য, কালেকশনের জন্য ছাত্র মাদ্রাসায় দেয় নাই। আপনার মাহফিলের জন্য আপনি টাকা কালেকশন করবেন এজন্য মাদ্রাসায় দেয় নাই। বাবা মা অনেক স্বপ্ন নিয়ে মাদ্রাসার মধ্যে ভর্তি করাইছে। এই জন্য আমি বলবো, যারা মাদ্রাসার কর্তৃপক্ষ আছেন, ও মাদ্রাসার কর্তৃপক্ষের লোকেরা, কমিটির লোকেরা, মাদ্রাসার প্রধান শিক্ষক রে ভাই, মা বাবার কষ্টের সম্পদ, মা বাবার স্বপ্নের মানুষ, মা বাবার আশার যে সন্তান, এই সন্তানটাকে মাদ্রাসায় দিছে, এই সন্তানটারে দিয়া কম তুমি ভিক্ষা শিখায়ও না, তুমি কালেকশন শিখায়ও না। প্রয়োজনে অন্যভাবে যদি মাহফিল করতে পারো, অন্যভাবে মাহফিল করো, তবু বাচ্চাদেরকে দিয়ে তুমি কালেকশন করেও না, তবুও বাচ্চাদেরকে দিয়ে কালেকশন করাইও না, বাচ্চাদেরকে দিয়ে হাত পাতা মানুষের কাছে শিখাইও না। বাংলাদেশের মধ্যে আজকে কি শুরু হয়ে গেল? আজকে অধিকাংশ মাহফিল গুলোর মধ্যেই চিন্তা থাকি, আমরা মাহফিল দিব, এই মাহফিল থেকে যেন 2-3 লক্ষ টাকা ইনকাম হয়। মাহফিল দিয়ে যদি ব্যবসার উদ্দেশ্য থাকে, টাকার উদ্দেশ্য থাকে, আল্লাহর কসম, আল্লাহর কসম, ওই মাহফিল থেকে কোনো মানুষ হেদায়েত পাবে না, পাবে না। মাহফিল দেওয়া হবে আল্লাহকে খুশি করার জন্য, প্রয়োজনে একটা ইউনিয়নে একটা মাহফিল দেন। আমাদের এই বাংলাদেশে এত পরিমাণ মাহফিল, এত পরিমাণে মাহফিল, এত মাহফিলের কোনো প্রয়োজন নাই, এত মাহফিলের কোনো দরকার নাই। আপনি প্রয়োজনে একটা মাহফিল দেন, বৎসরে একটা মাহফিল করেন, 10 জন কমিটি লোক ঠিক করেন, 10 জন ধনাঢ্য ব্যক্তিকে ঠিক করেন যে আমরা 10 জনই মিলে শুধুমাত্র হেদায়েতের জন্য একটা মাহফিল দিব, এরকম ভাবে ঠিক করেন। বাজার বেড়ার দিন আসলে এত পরিমাণে মাহফিলের কালেকশন হয়। কয়েকদিন আগে খবর পেলাম এক জায়গায় এই কালেকশন করতে গিয়ে বাচ্চা গাড়ির সাথে ধাক্কাকে অ্যাক্সিডেন্ট পর্যন্ত হয়ে গেছে। এজন্য আমি বলবো প্রিয় দিনী ভাই, মা বাবা বড় স্বপ্ন দেখে, মা বাবা বড় কষ্ট করে, মা বাবা বড় আশা নিয়ে আপনার মাদ্রাসায় দিছে। আপনি বাচ্চাটাকে ভিক্ষা শিখাইয়েন না, বাচ্চাটাকে নিয়ে মাহফিলের কালেকশন করাইয়েন না। আমার কথাটাকে অন্যদিকে চিন্তা করবেন না প্রিয় দিনী ভাইয়ারা। এটাকে একটা বাচ্চার মন মানসিকতা থাকে অন্যরকম, তারা কাঁচা মাটির মতো, তাদেরকে যা শিখানো হয় তারা তাই শিখে। আপনি যদি তাদেরকে ছোট থেকেই নম্র ভদ্রতা, আপনি যদি তাদেরকে রাসূলের আদর্শ তাদের ভিতরে ঢুকাইতে পারেন, তারা খুব শীঘ্রই রাসূলের আদর্শটাকে বাস্তবায়ন করতে পারবে। এজন্য অনেক মা বাবা দোয়া করে, আল্লাহ আমার সন্তানটারে তুমি আলেম বানায়া দাও, হাফেজ বানায়া দাও। আবার কিছু কিছু মায়ের আছে, কিছু কিছু মা বোনের আছেন, কিছু কিছু গার্ডিয়ান আছে, সন্তানকে সকালে মক্তবে পাঠায় 1 ঘন্টা, 1.5 ঘন্টা, আধা ঘন্টার জন্য। এর মধ্যে আবার 20 দিন আসলে 10 দিনের খবর থাকে না। সকাল 8টা থেকে শুরু করে বিকাল 5টা 6টা পর্যন্ত বাংলা ইংরেজি অঙ্কর পিছনে সময় দিচ্ছে। এ মা, সন্তানটাকে অঙ্ক ইংরেজি বিজ্ঞান পড়ান, তাতে কোনো নিষেধ নাই, কিন্তু মা যে কোরআনটা শেখানোর খুব প্রয়োজন, কোরআনটা শেখাতেই হবে। কারণ কিয়ামতের ময়দানে আমার আল্লাহ পাক জিজ্ঞাসা করবে, সন্তানকে কি শিক্ষা দিয়েছো? তোমার সন্তানকে তুমি দ্বীন শিখাইছো কিনা? তোমার সন্তানকে তুমি আল্লাহর পরিচয় শিখাইছো কিনা? যদি তোমার সন্তানকে যদি তুমি দ্বীন শিখাইতে পারো, আল্লাহর পরিচয় শিখাইতে পারো, সেই দিন আল্লাহ রাব্বুল আলামিনের প্রশ্নের জবাব থেকে তুমি বেঁচে যাবা, প্রশ্ন থেকে বেঁচে যাবা। এজন্য ভাইরে আমার, আমি অনুরোধ করে বলবো, ও মুসলমান যুবক সন্তান, ও মুসলমান ভাইরে আমার, আপনার সন্তানটাকে আর যা শিক্ষা দেন বা না দেন, কিন্তু আল্লাহর পরিচয় শিখান, কোরআনটাকে সহি শুদ্ধভাবে পড়া শিখান। যদি সন্তানটাকে শুদ্ধভাবে কোরআন পড়াইতে পারেন, দেখবেন আপনি মৃত্যুর পর যেই কবরের মধ্যে কেউ থাকবে না, যেই কবরের মধ্যে মিডিয়া নাই, যেই কবরের মধ্যে ইন্টারনেট নাই, যেই কবরের মধ্যে ফেসবুক নাই, যেই কবরের মধ্যে আলো নাই, বাতাস নাই, যেই কবরের মধ্যে যদি একবার গ্রেফতার হয়ে যাও, ছুটার মতো বিপদ থেকে বাঁচাবার কোনো রাস্তা নাই। সেই দিন যদি তোমার সন্তানটাকে দিন শিখাও, তোমার এই সন্তান তোমার জন্য কোরআন পড়ে সূরা ইখলাস পড়ে দোয়া করবে। গভীর রাত তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে কানবে, আল্লাহ গো, ও মালিক, আমার মা আমার জন্য কত কষ্ট করেছে, আমার মা আমাকে গর্ভে নিয়ে কত কান্না করেছে, আমার মা আমাকে গর্ভে নিয়ে কত কষ্ট করছেন, খানা খাইতে পারে নাই। আমার মা আমার জন্য কত কান্না করেছেন। আমি যখন ছোট ছিলাম আমার মুখে খাবারটা মা আগে তুলে দিয়েছেন। আজকে আমার মা কলেজের মা নাই, মায়ের কবরের পাশে যাইয়া অথবা গভীর রাত তাহাজ্জুদ করিয়া আল্লাহ।